পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং অন্যতম বিরোধী দলীয় নেতা ইমরান খানের বিচার কোন প্রক্রিয়া হবে, এটা নিয়ে বর্তমান খুবই একটি আলোচনার সূত্রপাত জন্ম দিয়েছে। কেউ বলছেন এটা বেসামরিক আদালতেই হবে, আবার সম্প্রতি সে দেশটির সেনাবাহিনীর এক মুখপাত্র বলেছেন ইমরান খানের বিচার সামরিক আদালতেই হবে। আসলে কি ইমরান খানের বিচার সামরিক আদালতেই হবে? এই বিষয়টি নিয়ে আজকে আমাদের আলোচনা। সুপ্রিয় দর্শকবৃন্দ, পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী গত বছর অক্টোবর থেকেই বর্তমানে তিনি কারাগারে আছেন এবং আদালতে তার বিচার করা হতে পারে সম্প্রতি, অর্থাৎ সামরিক আদালতে বিচার হতে পারে, এই ধরনের ইঙ্গিত দেশটির সামরিক বাহিনী দিচ্ছেন। প্রতিরক্ষা মন্ত্রণালয় অর্থাৎ পাকিস্তান প্রতিরক্ষা খাজা আসিফ সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ রয়েছে যেগুলো ইঙ্গিত দিচ্ছে যে তার বিচার সামরিক আদালতে হবে। তবে কি প্রমাণ সে সম্পর্কে বিস্তারিত তিনি বলেননি। খাজা আসিফ এ কথা বলেছেন পাকিস্তানের সামরিক বাহিনীর প্রেস উইংয়ের প্রধান জেনারেল আহমেদ শরীফ চৌধুরীর এক সংবাদ সম্মেলনের পর ৫ সেপ্টেম্বর ওই সংবাদ সম্মেলনে তিনি ইঙ্গিত দিয়েছেন, ব্যক্তিগত ও রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য সেনা সদস্যদের সঙ্গে যেভাবে বেসামরিক লোকজনকে ষড়যন্ত্র করবেন তাদেরই আইনের আওতায় আনা হবে। গত বছর ৯ মে এক দুর্নীতি মামলায় ইমরান খান বর্তমান কারাগারে আসীন আছেন। এর প্রতিবাদে গত কয়েকদিন আগে তার দলটি বিক্ষোভ সমাবেশ করেছে। এখানে বিভিন্ন হামলায় সেখানে অনেক সামরিক হামলা চালানো হয়েছিল। সেই সময় তার কারণে অনেক মানুষকে গ্রেপ্তার করা হয়েছিল এবং অনেকের বিচারের সম্মুখীন নেওয়া হয়েছে। সেখানে প্রায় ১০০ জনের একটি তালিকা আছে এই বিচার বিভাগের মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সামরিক আদালত কি বিচার করা যায় বেসামরিক কোনো নাগরিককে, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। পাকিস্তানের সরকার বলছেন দেশটির সংবিধানে বেসামরিক নাগরিকদের সামরিক আদালতে বিচারের অনুমতি দেওয়া হয়েছে। বলা চলে ২০১৮ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত ইমরান খান প্রধানমন্ত্রী থাকার কথাই তখন বেশ কয়েকজন বেসামরিক ব্যক্তির বিচার সামরিক আইনে করা হয়েছিল। যদিও ৯ মে সহিংসতার জেরে সামরিক আদালতে বেসামরিক ব্যক্তিদের বিচারের বৈধতা চ্যালেঞ্জ করে পাকিস্তান সুপ্রিম কোর্টে একটি আবেদন করেছেন ইমরান খানের দল পিটিআই। এ বিষয়ে তার আইনজীবী রিদা হোসেন বলছেন, ২০২৩ সালে পাকিস্তান সুপ্রিম কোর্টের ৫ সদস্যের একটি বেঞ্চ একটি রায় দেন, তাতে সামরিক আদালতে বেসামরিক লোককে বিচার এর অসাংবিধানিক ঘোষণা করা হয়েছিল। ওই বিচারের ওই রায়ের বিরুদ্ধে পরে আপিল করেছিল সরকার, ফলে ২০২৩ সালের ডিসেম্বরে রায়টি স্থগিত করা হয়। সেহেতু রায়টি এখন স্থগিত, তাই এটা আদালতে বেসামরিক লোককে সামরিক আদালতে বিচারের করার কোনো বাধা নেই। এটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইমরান কি আজকে সামরিক বাহিনীর হাতে তুলে দেওয়া হবে কিনা, বর্তমান এটাও কিন্তু একটি বড় প্রশ্ন হিসেবে দাঁড়াচ্ছে।
ইসলামাবাদ ভিত্তিক আইনজীবী সালার খানের মতে, ইমরান খানের বিরুদ্ধে কোনো বিচার সামরিক আদালত হবে কিনা তা পরিষ্কার নয়। আইনের সুনির্দিষ্ট পরিস্থিতি বেসামরিক কোনো ব্যক্তিকে সামরিক বাহিনীর হাতে তুলে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে, তবে এটা স্বয়ংক্রিয় কোনো প্রক্রিয়া নয়, উল্লেখ করেছেন এই আইনজীবী। তার ভাষ্যমতে বেসামরিক কোনো ব্যক্তিকে নিজেদের হেফাজতে নিতে পারে না কর্তৃপক্ষ। এই ব্যক্তির বিরুদ্ধে অবশ্যই প্রথমে বেসামরিক আদালতের সঙ্গত কোনো অভিযোগ আনতে হবে। তাকে সামরিক কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়ার আগে একজন বিচারকের পক্ষে এই যুক্তিসঙ্গত মতামত দেওয়া যায়। সামরিক আদালতে বেসামরিক নাগরিকদের কী কী অধিকার আছে সেটা নিয়ে প্রশ্ন একটি থেকেই যাচ্ছে। তো পাকিস্তানের সামরিক আদালতে বিচার বিভাগে ফিল্ড জেনারেলের মার্শাল কোর্ট নামে পরিচিত। সামরিক বাহিনীর আইন সংক্রান্ত অধিদপ্তরের শাখা জজ অ্যাডভোকেট জেনারেল অধীনে এই বিচারটি হয় এবং এই আদালতের প্রেসিডেন্ট ও কৌঁসুলি হিসাবে সামরিক কর্মকর্তারা দায়িত্ব পালন করেন। সামরিক আদালতের বিচার কাজ চলে গোপনে, আদালতের কার্যক্রম স্বচ্ছতা থাকে সীমিত। বিচারের সময় বেসামরিক কেউ উপস্থিত থাকতে পারেন না, তবে অভিযুক্ত ব্যক্তিদের আইনজীবী নিয়োগের অধিকার দেওয়া হয়। কারোর যদি আইনজীবী নিয়োগের সক্ষমতা না থাকে তাহলে সেখানে সামরিক বা নিজের পক্ষে সে আইনজীবী নিয়োগ দিয়ে চূড়ান্ত করতে পারে, এই অনুরোধটা আছে। আর সামরিক আদালতে কেউ যদি দোষী সাব্যস্ত হন তাহলে তিনি সামরিক আদালতের আপিল বিভাগের 40 দিনের মধ্যে এই রায়ের বিরুদ্ধে আবেদন করতে পারেন। আপিল বিভাগের রায়ে সন্তুষ্ট না হলে বেসামরিক উচ্চ আদালতে দ্বারস্থ হওয়া যাবে। আর পাকিস্তানের সাবেক কোনো প্রধানমন্ত্রী কি এই আদালতে বিচার হয়েছে? তার একটি উদাহরণ এখানে আছে যে পাকিস্তান প্রতিষ্ঠার 77 বছর ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী 5 বছরের মেয়াদ পূরণ করতে পারেননি। তাদের অনেকের বিরুদ্ধে ফৌজদারি মামলা করা হয়েছে, অনেকে দোষী সাব্যস্ত হয়েছেন এবং কারাগারে গিয়েছেন। পাকিস্তানের সামরিক আদালতের বেসামরিক নাগরিকদের বিচারের ইতিহাস রয়েছে, তবে কোনো সাবেক প্রধানমন্ত্রী এই আদালতে বিচার করা হননি। ইমরান খানের বিচার সামরিক আদালতে যাবে না বলে মনে করেন সাবেক সামরিক কর্মকর্তা ও আইনজীবী ইনাম উল রাহিম। তিনি বলছেন, আমি মনে করি না ইমরান খানের মামলা সামরিক আদালতের দ্বারস্থ হবে বা সে পর্যন্ত যাবে। এই ধারণার পক্ষে যুক্তি তিনি দিচ্ছেন যে ইমরান খান একজন রাজনৈতিক নেতা হওয়ার সামরিক আদালতে তার বিচার প্রতিষ্ঠান হিসাবে সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ হতে পারে।